হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে নাইকি ভিয়েতনামি একটা প্রিমিয়াম ক্যাটাগরি বুট দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে নাইকি এয়ার মার্কুরিয়ার স্পেশাল এডিশন। এর মধ্যে কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে দুইটা, এই একটা কালার আরেকটা কালার আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, নবাবপুর মার্ট ডট কম ওয়েবসাইট, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। অনলাইন অর্ডার দেওয়ার জন্য অবশ্যই আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিবেন, নবাবপুর মার্ট ডট কম। সেখানে অনেক সময় বিভিন্ন ধরনের ডিসকাউন্ট অ্যাভেলেবল থাকে, সেই ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা অফার অফারটি উঠে নিতে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অর্ডার দিতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে নবাবপুর মার্ট ডট কম, সেখানে এগুলো মূল্য, ডিটেলস, দাম বিস্তারিত সব কিছু দেওয়া আছে, সেখান থেকে দেখে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। নাইকি এয়ার দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডে এয়ার এবং মার্কুরিয়ার খোদা করে লেখা আছে। আর এই বুটটার ফ্রন্ট সাইডে যে প্রিন্টটা করা হয়েছে সম্পূর্ণ থ্রি ডি টেক্সচারে প্রিন্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডে ক্যাপসুল স্পেকের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ মেশিন দ্বারা হচ্ছে ফিনিশিং করা বুটগুলো। মূলত আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো আপনার বাইরে থেকে ইম্পোর্ট করা হয়, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া এবং চায়না থেকে আসে এগুলো। সচরাচর এই দামি বুটগুলো আপনার সব দোকানে পাবেন না। ন্যাশনাল টিমের অনেক প্লেয়ারই আমাদের কাছ থেকে নিয়ে আপনার বুট পরে খেলে থাকেন। আমাদের কাছে boot, turf, goalkeeper glove, shin guard, মোজা, ফুটবল বুট, টাফের পাশাপাশি ফুটবলের সকল ধরনের অ্যাক্সেসরিজ কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর mart dot com. Online order দেওয়ার জন্য আমাদের অনলাইন ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন। আর যদি অফলাইনে আসতে চান সেক্ষেত্রে সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শপটির টাইমিং হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রি সাতটা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। ঢাকার আশেপাশে থেকে থাকলে চেষ্টা করবেন সরাসরি শপে এসে তারপর প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। এক্ষেত্রে আপনার একটা উপকার হবে, আপনার সাইজটা ভালোভাবে দেখে তারপর নিতে পারবেন। এছাড়া আমাদের মধ্যে প্রতি সপ্তাহে আমাদের ইম্পোর্ট করা প্রোডাক্ট নামে, মাল নামে, যেগুলো হচ্ছে ভিডিও করা হয় না, সময় লাগে, সেক্ষেত্রে ওই বুটগুলো দেখে তারপর আপনার চয়েস করে একটা দামি প্রোডাক্ট নেবেন, সেক্ষেত্রে আপনার ওইভাবে নিতে পারেন আমাদের কাছ থেকে। শপে নিতে পারেন এসে, অফলাইনে, অনলাইনে অর্ডার দিতে পারেন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে নবাবপুর মার্ট ডট কম। ভিডিওটি এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।